This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
দেখুন, উনি সকাল থেকে ক্যাভাস করার, এর আগে আঠাশ নম্বর ওয়ার্ডে করেছেন, অনেক জায়গায় করেছেন, গোটা জেলায় গোটা জায়গা জুড়ে করেছেন, যেখানেই গেছেন সেখানেই বিক্ষোভ বিক্ষোভের মুখে পড়েছেন। এখন আবার বিক্ষোভের চেষ্টা, এখানে এসে একটা ঝামেলা করার চেষ্টা, স্থানীয় লোকরা বিক্ষোভ দেখিয়ে পাঠিয়ে দিচ্ছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
প্রথমত আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে বিজেপি প্রার্থী প্রতিটা আমাদের যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে একটা ঝামেলা পাকানোর সৃষ্টি করছে এবং তিনি তার সাথে অবৈধভাবে নানান শিলিগুড়ির লোক যারা যাদের কোনো আইডেন্টিফিকেশন নেই তাদেরকে নিয়ে বুথে বুথে ঢোকে লোকদের একটা প্রভাবিত করার চেষ্টা করছে। সেই কারণে আমরা সাধারণ কর্মী এবং সাধারণ ভোটার হিসাবে সেটার একটা বিরোধিতা করছি। শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছিল, সেটাকে আমরা প্রতিরোধ করেছি এবং বিজেপি প্রার্থী তার হার জেনে বুঝেই তিনি শিলিগুড়ি শহরে, তিনি পাহাড়ে যাচ্ছেন না, গ্রামে যাচ্ছেন না, তিনি তিনি শুধু শিলিগুড়ি শহরের মধ্যে তিনি শুধু শিলিগুড়ি শহরের মধ্যে কিন্তু সকাল থেকে অবৈধভাবে এবং ইল্লিগালি কিছু কার্যকলাপ করার চেষ্টা করছে। উনি প্রাক্তন সাংসদ বলে উনি যা ইচ্ছা করতে পারেন এবং সেটা আমরা সাধারণ ভোটার হিসেবে মেনে নেব, সেটা কিন্তু কখনো হতে পারে না। ও হ্যাঁ, ওনারা করতে, আপনারা তো দেখছেন আপনাদের ক্যামেরা রয়েছে, ওরা করতে চাইছেন, কিন্তু আমরা সেটা প্রতিরোধ করেছি। আমাদের যারা দাদারা রয়েছে তারা সেটা প্রতিরোধ করেছে এবং সাংসদ এখন বর্তমানে, প্রাক্তন সাংসদ বর্তমানে ভিতরে রয়েছেন এবং উনি আসলে দেখতে পারবেন উনি যাকে নিয়ে ঢুকছিলেন তিনি এই ওয়ার্ডের তিনি কেউ নন এবং তিনি আহ আমাদের কোনো দলীয় কর্মী কিনা সেটাও আমরা জানি না। এইভাবে একটা ভোট কেন্দ্রকে এরকম উত্তেজনাপূর্ণ করার জন্য বিজেপি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে ভূমিকা পালন করছে সেটা আমাদের কাছে ভীষণ নিন্দনীয়।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার, মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
হ্যাঁ, ঘটনাটা এমন আছে কি এমপি সাহেব আপনি দেখেছেন? ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ বললো বললো কি হয়েছিল? না না, কিছু বলবে না।
আর কিছু হয়ে গেছে দাদা, হয়ে গেছে, আপনি প্লিজ
একটু মানে বলুন যে কি হয়েছিল ঘটনাটা, আপনি তো এড়িয়ে যেতে পারবেন না, আপনার নামে অভিযোগ উঠলো, আপনি এড়িয়ে যাচ্ছেন ব্যাপারটা।
না না, এনাতে এমপি সাহেব এখানে এসেছেন, ক্যান্ডিডেট আছে উনি, উনি এখানে এসেছেন, তো উনি একটা মাঝখানে সিকিউরিটি ওনার আগে চলে গেছে, তো উনি একলা হয়ে গেছে। উনি বলল কি আমাকে একটু কোথায় বুথ আছে ওটা আপনি সুযোগ করুন। তো আমি বলছেন স্যার এখানে আপনার বুথ আছে, তো ওরা এরকম কি
আপনারা দেখবেন যখন বিজেপি ক্যান্ডিডেট ঢুকেছে সেই সময় উনি ওনার ভোট হয়ে গেছে, দেখুন হাতে সিম্বল আছে, তারপরে উনি ভিতরে ঢুকছে। ভোট হয়ে যাওয়ার পরে উনি ভিতরে ঢুকছে এবং পাবলিককে প্ররোচনা দিচ্ছে এবং প্রভাবিত করছে, একটা ঝামেলা সৃষ্টি করছে। কারণ ওনার ভোটার, উনি ভোটার, বাট ওনার ভোট হয়ে গেছে। আপনারা দেখুন ওনার হাত দেখুন, ওনার অলরেডি ভোট হয়ে গেছে। ক্যান্ডিডেট ঢুকতেই পারে, কোনো আপত্তি নেই, তার তার সঙ্গে এদেরকে নিয়ে এসে কেন ঢুকবে?
যেখানে ওনাদের ভোট অলরেডি হয়ে গেছে।
আমি একটা ভোটার, আমি ভোট দিয়ে বেরোচ্ছি, আমিও বললাম যে একটু বেরোতে, উল্টো আমাকে মারতে আসছে এই ছেলেটা।
ওনাদের ভোট হয়ে গেছে অলরেডি।
ভোট হয়ে গেছে, সব হয়ে গেছে। ক্যান্ডিডেট ঢুকতেই পারে।
আমার নাম প্রিয়ম রায়।
ক্যান্ডিডেট ঢুকতে পারে, ক্যান্ডিডেট ঢুকবে না।